যে হাঁস ধরার এই প্রতিযোগিতা, এই তো আমাদের প্রতিযোগিতা পেয়েছি, প্রতিযোগিতা পেয়ে গেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা এসেছি ANJ ক্রিয়েটরের পক্ষ থেকে গ্রামের ভাবি এবং চাষিদেরকে নিয়ে মজার মজার খেলা নিয়ে। দেখতে পারতেছেন ভাবিরা এবং চাষিরা সবাই এই খেলা অংশগ্রহণ করছে। তো এই খেলাটি হচ্ছে একটি হাঁস এই চত্বরের মধ্যে ছেড়ে দেওয়া হবে। সে যে ধরতে পারবে তার জন্য 1.5 লিটার সয়াবিন তেল, আর যারা পারবে না তার জন্য একটা জুস, একটি জুস দেওয়া হবে। তো আমরা এখন এই খেলাটি শুরু করতেছি। তো আপনারা সবাই ঠিক প্রস্তুত তো? আমি বাঁশিতে ফুঁক দেওয়া মাত্র খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে?
ফুকিয়ে 1 মিনিট পর ছাড়ি দেওয়া যায়। এবার ফুকিয়ে আর
শুরু হয়ে গেছে খেলা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। কেউ বলবেন না, কেউ বলবেন না, কেউ বলবেন না, কেউ বলবেন না, কেউ বলবেন। দেখতে পাচ্ছেন মজাদার খেলা, দেখতে পাচ্ছেন মজাদার খেলা। ভাবিদের চাষিদের মজাদার খেলা দেখতে পাচ্ছেন আপনারা। যে হাঁস ধরার এই প্রতিযোগিতা, এই তো আমাদের প্রতিযোগিতা পেয়েছি, প্রতিযোগিতা পেয়ে গেছি। আমাদের প্রতিযোগী পেয়ে গেছি আমরা, আমরা আমাদের প্রতিযোগী পেয়ে গেছি, আমরা আমাদের প্রতিযোগী পেয়ে গেছি। তিনজনের মধ্যে একজন জিতেছে, তিনজনের মধ্যে একজন জিতেছে। তো জাহিদ এবং চাচি, আপনি এই যে খেলাটা অংশগ্রহণ করলেন, কিরকম আপনার অনুভূতি হলো?
সুন্দর লাগছে। গ্রামবাসী হাসার জন্য নামছি।
তাই তো আপনাকে খেলাটার মজা লাগছে তো?
হ্যাঁ, মজা লাগছে, কিন্তু চোখ হয়ে গেছে।
চোখ জোরে বাঁধা হয়েছিল, চোখটা জোরে বাঁধা হয়েছিল, মজা লাগছে সবাইকে। তো জাহিদা চাচির জন্য দুইটা প্রাণ পুরো দুধের পুরস্কার দিলাম আমরা। তো আপনি এই খেলা অংশগ্রহণ ভালো লাগছে তো আপনাকে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো ওকে, আমাদের দ্বিতীয় প্রতিযোগী, তালি হবে, তালি হবে। তো আমাদের দ্বিতীয় প্রতিযোগী, তৃতীয়
তিনজনে খালি তিনজনে।
প্রতিযোগী, আপনার নামটা কি?
আমার নাম খুরকুনি।
ফুরকুনি। ফুরকুনি। তো আপনি যে খেলায় অংশগ্রহণ করলেন, আপনার কি রকম লাগলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো এই গ্রামের সবার মধ্যে আনন্দদায়ক হয়েছে তো নাকি?
হ্যাঁ, খুব মজা লাগছে।
খুব মজা লাগছে না? তো আপনি যে ফার্স্ট হতে পারলেন, আপনার কি কেমন অনুভূতি লাগলো?
আর ফার্স্ট হওয়ার পরে না মনটা খারাপ লাগিল।
মনটা একটু খারাপ হয়েছে, এটা অবশ্যই হওয়ারই কথা, যেহেতু ফার্স্ট হতে পারেন নাই, 1.5 লিটার সয়াবিন তেলের যেহেতু পানি, আপনি আপনার মন খারাপ হওয়ারই কথা অবশ্যই।
হ্যাঁ, এক সপ্তাহ তেল কিনি লাগিল না।
তো আপনার জন্য দুটো প্রাণ ফুটো দুধ দেওয়া হলো আমাদের পক্ষ থেকে, ANJ ক্রিয়েটরের পক্ষ থেকে। তো তালি হবে একটু জোরে, তালি হবে।
তো আমাদের প্রথম প্রতিযোগী আপনি এখানে আসেন। তো আপনার নাম কি?
আমার নাম তারজিনা।
তারজিনা ভাবি। তারজিনা ভাবি, আপনি যে খেলায় প্রথম হলেন, ফার্স্টে ধরলেন, আপনার কেমন অনুভূতি লাগতেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। তো আপনি যে পুরস্কার 1.5 লিটার সয়াবিন তেল জিতলেন, আপনার কেমন অনুভূতিটা হচ্ছে?
ভালো।
খুব ভালো, তাই না? তো আমরা ANJ ক্রিয়েটরের পক্ষ থেকে বলতেছি যে আরজিনা ভাবির জন্য সবাই একটা দর্শক তালি হবে, তালি হবে। তো ANJ ক্রিয়েটরের পক্ষ থেকে আমরা 1.5 লিটার সয়াবিন তেল এনাকে গিফট করলাম ANJ ক্রিয়েটরের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভিডিও দেখে খুশি হবেন এবং আনন্দ পাবেন। তো আপনারা সকলেই আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। তো এখানে আমাদের ভিডিওটি শেষ করতেছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।